সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
যুক্তরাষ্ট্রের হুকুম হুমকির তোয়াক্কা করে না ইরান, বললেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। গাজায় যুদ্ধবিরতি আলোচনার মধ্যে ইসরায়েলে হামলা জোরদার। কান্নায় ঘুমাতে না পেরে যমজ সন্তানকে হত্যা করেন মা। পাকিস্তানের ট্রেনে জিম্মি উদ্ধার অভিযান সমাপ্ত। যুদ্ধবিরতিতে রাজি হতে ইউক্রেনে ফের চালু মার্কিন সামরিক সহায়তা। মার্কিন ট্যাঙ্কারের সঙ্গে সংঘর্ষ বাঁধানো জাহাজের ক্যাপ্টেন রুশ নাগরিক। এবং ট্রাম্পের রাজনৈতিক কার্যক্রমে আরও $100 মিলিয়ন দেবেন ইলন মাস্ক।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। যুক্তরাষ্ট্রের হুকুম হুমকির তোয়াক্কা করে না ইরান, বললেন প্রেসিডেন্ট। পারমাণবিক কর্মসূচি বন্ধে যুক্তরাষ্ট্রের চাপের মুখে ইরান কোনো আলোচনায় বসবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। ওয়াশিংটনের হুমকি ও হুকুম তেহরানের কাছে অগ্রহণযোগ্য বলেও জানিয়েছেন তিনি। ইরানকে পারমাণবিক সক্ষমতা অর্জন থেকে বিরত রাখতে দ্বিতীয় মেয়াদে এসে আবারও সর্বোচ্চ চাপ নীতি প্রয়োগ করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিছুদিন আগে দেশটির অর্থনৈতিক কাঠামোকে পুরোপুরি ভেঙে দিতে নানা ধরনের বিধিনিষেধ আরোপ করে ট্রাম্প প্রশাসন। তেহরানের জ্বালানি তেলের উপর নিষেধাজ্ঞা আরোপের পাশাপাশি ইরাকেও বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিয়েছে ওয়াশিংটন। তবে যুক্তরাষ্ট্র এবার কড়া ভাষায় জবাব দিলেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। বলেছেন, পশ্চিমাদের হুমকির মুখে তার দেশ যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসবে না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে তিনি বলেন, যুক্তরাষ্ট্র যা খুশি তাই করুক, কিন্তু ওয়াশিংটনের হুমকি ও হুমকি তেহরানের কাছে গ্রহণযোগ্য নয়। পেজেশকিয়ান এমন বক্তব্যের একদিন আগে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার সম্ভাবনা প্রত্যাখ্যান করে দেন। বলেন, ওয়াশিংটনের মূল উদ্দেশ্য শুধু ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর সীমাবদ্ধতা আরোপ নয়, বরং মধ্যপ্রাচ্যে তেহরানের প্রভাব কমিয়ে আনা। এদিকে জাতিসংঘে ইরানের মিশন জানিয়েছে, তাদের পারমাণবিক কর্মসূচির সামরিকীকরণ নিয়ে যুক্তরাষ্ট্রের যদি উদ্বেগ থাকে তাহলে সে বিষয়ে আলোচনা হতে পারে। তবে ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি বন্ধের বিষয়ে কোনো সমঝোতা হবে না। গাজায় যুদ্ধবিরতি আলোচনার মধ্যে ইসরায়েলে হামলা জোরদার। যুদ্ধবিরতি নিয়ে আলোচনার মধ্যে ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় হামলা জোরদার করেছে ইসরায়েল। দখলদার দেশটির হামলায় শিশুসহ আরও অন্তত ৮ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও অনেকে। বুধবার সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়, গাজায় ইসরায়েলের হামলা জোরদার হয়েছে এবং এতে এক শিশুসহ অন্তত ৮ জন নিহত হয়েছেন। এছাড়া জাতিসংঘ এবং অন্যান্য ত্রাণ গোষ্ঠী গাজায় প্রবেশকারী ত্রাণের ওপর ইসরায়েলি অবরোধ প্রত্যাহারের আহ্বান জানিয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, গাজা শহরের দক্ষিণ পূর্ব সীমান্তের কাছে নেটজারিম এলাকায় একদল ফিলিস্তিনি একটি ধ্বংসপ্রাপ্ত বাড়ির কাছে জড়ো হওয়ার পর একটি ইসরায়েলি ড্রোন তাদের উপর হামলা চালায়। এতে বেশ কয়েকজন হতাহতের ঘটনা ঘটে। এছাড়া দক্ষিণ গাজা রাফা শহরের পূর্বে অবস্থিত শোকা গ্রামে আরেকটি ড্রোন হামলা একজন ফিলিস্তিনি নারী নিহত হন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, দক্ষিণ গাজার খান ইউনিসের পূর্বাঞ্চলে অবস্থানরত ইসরায়েলি সেনাবাহিনীও ওই এলাকার ফিলিস্তিনি বাড়িগুলোয় গুলিবর্ষণ করেছে। ফিলিস্তিনি মেডিকেল সূত্র জানিয়েছে, সীমান্তে অবস্থানরত সেনারা মধ্য গাজার দক্ষিণ পূর্ব দেইর আল বালার একটি অঞ্চলে সরাসরি গুলি চালালে একটি শিশু গুলিবিদ্ধ হয়ে মারা যায়। এদিকে মার্কিন দূত স্টিভ উইটকফ ও ইসরায়েলের প্রতিনিধিরা গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করতে কাতারের রাজধানী দোহায় পৌঁছানোর সঙ্গে সঙ্গে হামাসের নতুন দফায় আলোচনা শুরু করার ঘোষণা দিয়েছে। হামাসের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছেন, মঙ্গলবার কাতারের রাজধানী দোহায় নতুন করে গাজার যুদ্ধবিরতি নিয়ে আলোচনা শুরু হয়েছে। ফিলিস্তিনি আন্দোলন নেতিবাচক ও দায়িত্বশীলতার সঙ্গে আলোচনা এগিয়ে এসেছে। গত 19 জানুয়ারি থেকে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। তিন পর্যায়ের এই যুদ্ধবিরতি চুক্তির মধ্যে বন্দি বিনিময় ও স্থায়ী শান্তি, স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের লক্ষ্যমাত্রা রয়েছে। এদিকে ফের ইসরায়েলি জাহাজে সামরিক অভিযান শুরু করার ঘোষণা দিয়েছে ইয়েমেনি হুতি যোদ্ধারা। গাজায় ত্রাণ সরবরাহের অনুমতি দেওয়ার জন্য ইসরায়েলকে সময় বেঁধে দিয়েছিলেন যোদ্ধারা। সেই সময়সীমা শেষ হলে ইসরায়েলের পক্ষ থেকে কোনো পদক্ষেপ না নেওয়ায় উপকূলীয় অঞ্চলে ইসরায়েলি জাহাজগুলোকে লক্ষ্য করে আবার সামরিক অভিযান শুরুর ঘোষণা দেওয়া হয়। কান্নায় ঘুমাতে না পেরে যমজ সন্তানকে হত্যা করেন মা। ভারতের উত্তরাখণ্ডের হরিদ্বারে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। সদ্যজাত দুই যমজ সন্তানের কান্নায় বিরক্ত হয়ে তাদের শ্বাসরোধ করে হত্যা করেছেন এক মা। পুলিশ সূত্রে জানা গেছে, ২০ বছর বয়সী নারী প্রথমে দাবি করেছিল যে তিনি দুধ কিনতে বাইরে গিয়েছিলেন এবং ফিরে এসে দেখেন দুই সন্তান অজ্ঞান হয়ে পড়ে আছে। এরপর দ্রুত তাদের রানীপুরের এক হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত ঘোষণা করেন। ঘটনার পর স্বামী মহেশ সাকলানিকে বিষয়টি জানান তিনি। মহেশ হরিদ্বারের একটি বেসরকারি সংস্থায় কর্মরত। ৬ মার্চ মহেশ জোয়ালাপুর থানায় অভিযোগ দায়ের করেন যে তার সন্তানদের হত্যা করা হয়েছে। এরপরে পুলিশের তদন্ত শুরু করে। আশপাশের সিসিটিভি ফুটেজ পরীক্ষা করা হয়, কিন্তু কোনো অপরিচিত ব্যক্তির ঘরে প্রবেশ বা বের হওয়ার প্রমাণ মেলেনি। সন্দেহ আরও গভীর হলে মহিলাকে জিজ্ঞাসাবাদ করা হয়, আর তখনই তিনি স্বীকার করেন যে সন্তানদের কান্নায় বিরক্ত হয়েই তাদের হত্যা করেছেন। পুলিশের জিজ্ঞাসাবাদে তিনি জানান, দিনের পর দিন সন্তানদের কান্নায় ঘুম হচ্ছিল না তার। একাই দুই সন্তানের যত্ন নেওয়ার কারণে প্রবল ক্লান্ত হয়ে পড়েছিলেন। প্রথমে ল্যাপ দিয়ে মুখ ঢেকে কান্না থামানোর চেষ্টা করেন, কিন্তু তাতে শিশুরা আরো জোরে কাঁদতে শুরু করে। পরে ওড়না দিয়ে শ্বাসরোধ করে তাদের হত্যা করেন তিনি। সন্দেহের হাত থেকে বাঁচতে সকালে দুধ কেনার অজুহাতে বাইরে বেরিয়ে আসেন এবং পরিকল্পিতভাবে সন্তানদের অজ্ঞান হয়ে যাওয়ার গল্প তৈরি করেন। পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে এবং তার বিরুদ্ধে খুনের মামলা দায়ের করা হয়েছে। এই মর্মান্তিক ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পাকিস্তানের ট্রেনে জিম্মি উদ্ধার অভিযান সমাপ্ত। পাকিস্তানের বেলুচিস্তানের বোলান জেলায় ট্রেনের জিম্মি উদ্ধার অভিযান শেষ হয়েছে। বুধবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের বা আইএসপিআর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বরাত দিয়ে জিও টিভি এই তথ্য নিশ্চিত করেছে। লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানিয়েছেন, বেলুচিস্তানের বোলান জেলায় সন্ত্রাসীরা জাফর এক্সপ্রেস ছিনতাইয়ের পর নিরাপত্তা বাহিনীর পরিচালিত ক্লিয়ারেন্স অপারেশনে কোনো যাত্রী হতে হয়নি। একটি বেসরকারি সংবাদ চ্যানেলের সাথে আলাপকালে আইএসপিআর এর মহাপরিচালক বলেন, ৩৩ জন সন্ত্রাসীকে জাহান্নামে পাঠানো হয়েছে। ক্লিয়ারেন্স অপারেশনের সময় ৪ জন ফ্রন্টিয়ার কর্পস সদস্য শহীদ হয়েছেন। মঙ্গলবার পেশোয়ারগামী জাফর এক্সপ্রেসের ট্রেনে 450 যাত্রীকে জিম্মি করেছে বেলুচিস্তানের স্বাধীনতা দাবিকারী বালুচ লিবারেশন আর্মি বা বিএলএ। বুধবার নিরাপত্তা বাহিনী জানিয়েছিল, জিম্মি যাত্রীদের মধ্যে আত্মঘাতী বোমা পরে জঙ্গিরা বসে আছে। এর ফলে উদ্ধার প্রচেষ্টা ব্যাহত হচ্ছে। ওই সময় জানানো হয়, অভিযানে 30 জঙ্গি নিহত হয়েছে। বুধবার রাতে নিরাপত্তা বাহিনী 190 জন জিম্মিকে উদ্ধার করেছে বলে জানানো হয়েছিল। এদের অধিকাংশই নারী ও শিশু। যুদ্ধবিরতিতে রাজি হতে ইউক্রেনে ফের চালু মার্কিন সামরিক সহায়তা। যুক্তরাষ্ট্র আবার ইউক্রেনে সামরিক সহায়তা চালু এবং গোয়েন্দা তথ্য প্রদান শুরু করেছে। রাশিয়ার সঙ্গে 30 দিনের যুদ্ধবিরতির জন্য ওয়াশিংটনের প্রস্তাব সমর্থন করতে ইউক্রেন প্রস্তুত বলে জানানোর পর যুক্তরাষ্ট্র ফের তাদেরকে সামরিক সহায়তা করতে উদ্যোগী হল। মঙ্গলবার দুই দেশ এক যৌথ বিবৃতিতে একথা জানায়। ওদিকে পোল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী রাদোস্লো সিকোরস্কি বুধবার নিশ্চিত করেন যে যুক্তরাষ্ট্র থেকে পোল্যান্ডের মধ্য দিয়ে ইউক্রেনে অস্ত্র সরবরাহ শুরু হয়েছে। সৌদি আরবের জেদ্দায় যুক্তরাষ্ট্র ইউক্রেন বৈঠকে মস্কোর সঙ্গে যুদ্ধবিরতির ক্ষেত্রে রাজি হয়েছে কিয়েভ। এ অবস্থায় যুক্তরাষ্ট্র ইউক্রেনকে আবার প্রয়োজনীয় সহায়তা চালু করতে রাজি হয়। এর মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র মাত্র এক সপ্তাহ আগের অবস্থান থেকে সরে অনেকটাই এসেছে। ওই সময় হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ওভাল অফিসের ট্রাম্পের সঙ্গে আলাপকালে সহায়তা ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি নজিরবিহীন বাগবিতণ্ডার বৈঠকের জেরে দেশটিতে মার্কিন সহায়তা স্থগিত করেন ট্রাম্প। তাছাড়া জেলেনস্কিকে শান্তি আলোচনায় বসানোর জন্য ট্রাম্প জারি রাখার চেষ্টা তেমন কঠোর পদক্ষেপ নেয় ট্রাম্প প্রশাসন। সৌদি আরবের জেদ্দায় ইউক্রেনীয় কর্মকর্তাদের সঙ্গে 8 ঘন্টারও বেশি সময় ধরে বৈঠকের পর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানান, যুক্তরাষ্ট্র এখন যুদ্ধবিরতির প্রস্তাব রাশিয়াকে দেবে এবং সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব মস্কোর হাতে। আমাদের আশা, রাশিয়া দ্রুত হ্যাঁ বলবে যাতে আমরা আলোচনার দ্বিতীয় ধাপে যেতে পারি, সাংবাদিকদের বলেন রুবিও। তিনি আরও বলেন, প্রতিদিনই যুদ্ধ চলতে থাকলে মানুষ মারা যাচ্ছে, বোমাবর্ষণের শিকার হচ্ছে, আহত হচ্ছে, উভয় পক্ষেরই ক্ষতি হচ্ছে। 3 বছর আগে রাশিয়া ইউক্রেনে পূর্ণমাত্রায় সামরিক অভিযান চালায় এবং বর্তমানে দেশটি ইউক্রেনের প্রায় এক পঞ্চমাংশ ভূখণ্ড নিয়ন্ত্রণ করছে, যার মধ্যে 2014 সালে দখল করে নেওয়া ক্রাইমিয়া উপদ্বীপও রয়েছে। রাশিয়ার প্রতিক্রিয়া কি হবে তা অনিশ্চিত। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, তিনি শান্তি আলোচনায় আগ্রহী, তবে তার সরকার বারবার যুদ্ধবিরতির বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং রাশিয়ার দীর্ঘমেয়াদী নিরাপত্তা নিশ্চিত করার মতো চুক্তি করতে চায়। তিনি আরও বলেছেন, ইউক্রেনকে রাশিয়া অধিকৃত 4টি অঞ্চল থেকে সম্পূর্ণরূপে সরে যেতে হবে। ট্রাম্পের রাজনৈতিক কার্যক্রমে আরও $100 মিলিয়ন দেবেন ইলন মাস্ক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক কার্যক্রমের সঙ্গে যুক্ত গোষ্ঠীগুলোকে আরও $100 মিলিয়ন অনুদান দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন ধনকুবের ইলন মাস্ক। মঙ্গলবার এক প্রতিবেদনে নিউ ইয়র্ক টাইমস এমনটা জানিয়েছে। প্রতিবেদন বলছে, ট্রাম্পের টেসলা গাড়ি কেনার পর মাস্কের অনুদানের সিদ্ধান্ত এলো। 2024 সালের নির্বাচনী চক্রে ট্রাম্প এবং অন্যান্য রিপাবলিকান প্রার্থীদের নির্বাচিত করতে সাহায্য করার জন্য কমপক্ষে $288 মিলিয়ন অনুদান দিয়েছেন ইলন মাস্ক। এটি ট্রাম্পের পক্ষে মাস্কের সবচেয়ে বড় রাজনৈতিক দাতা করে তুলেছে। ইলন মাস্কের রাজনৈতিক কর্মকাণ্ডের প্রতি অসন্তোষের কারণে টেসলা শেয়ার বিক্রি নিম্নমুখী হয়েছে। এর ফলে উল্লেখযোগ্য আর্থিক ক্ষতি হয়েছে। ট্রাম্প মাস্কের কোম্পানির প্রতি জনসম্মুখে সমর্থন জানিয়েছে।
মার্কিন ট্যাঙ্কারের সঙ্গে সংঘর্ষ বাঁধানো জাহাজের ক্যাপ্টেন রুশ নাগরিক। ইংল্যান্ডের উপকূলে নোঙ্গর করা ছিল মার্কিন সামরিক বাহিনীর জন্য বিপুল পরিমাণ জেট ফুয়েল বহনকারী ট্যাঙ্কার স্টেনা ইমাকুলেট। পরে এটির সঙ্গে সংঘর্ষ বাধায় সোলং নামে একটি কার্গো জাহাজ। এতে উভয় জাহাজে আগুন ধরে যায় ব্রিটিশ ও কোস্টগার্ডের নেতৃত্বে জরুরি উদ্ধার অভিযান শুরু হয়। বুধবার সিএনএন জানিয়েছে, ব্রিটিশ ও পুলিশ সংঘর্ষের ঘটনায় ফৌজদারি তদন্ত শুরু করেছে এবং চরম অবহেলা করে দুর্ঘটনা ঘটানোর সন্দেহে সোলং জাহাজ থেকে ৫৯ বছর বয়সী এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। এদিকে জাহাজটির মালিক প্রতিষ্ঠান আর্নস্ট রাসার এক মুখপাত্র সিএনএনকে নিশ্চিত করেছেন যে যে ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে তিনি ছিলেন জাহাজটির ক্যাপ্টেন এবং তিনি রাশিয়ান নাগরিক। মুখপাত্র আরও জানান, জাহাজটির ক্রু সদস্যদের মধ্যে রাশিয়ান ও ফিলিপিনো নাগরিক রয়েছেন। আধুনিক নৌপ্রযুক্তি থাকার পর এমন সংঘর্ষ কিভাবে ঘটল তা নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন ইংল্যান্ডের গ্রিমসবি ইস্ট বন্দরের প্রধান নির্বাহী মার্টিন বয়ার্স। তিনি বলেন, এটি একটি রহস্যের মতো, কারণ বর্তমান সময়ে সব জাহাজে উন্নত প্রযুক্তি রয়েছে যা চলার পথ নির্ধারণ করতে এবং যে কোনো বাধা চিহ্নিত করতে সক্ষম। বয়ার্স আরও বলেন, সোলং জাহাজটি কিভাবে নোঙ্গর করা ট্যাঙ্কারের সঙ্গে ধাক্কা খেল, অবশ্যই কোনো সতর্কতা ছিল, রাডার এটি শনাক্ত করার সুযোগ ছিল। সিএনএন জানিয়েছে, পর্তুগিজ পতাকাবাহী সোলং জাহাজটি সংঘর্ষের একদিন পরও জ্বলছিল, তবে স্টেনা ইমাকুলেটের আগুন গতকাল মঙ্গলবারের মধ্যে নিয়ন্ত্রণে আসে। ব্রিটেনের সামুদ্রিক পরিবহন মন্ত্রী মাইক কেন জানিয়েছেন, সোলংয়ের এক নিখোঁজ ক্রু সদস্যকে মৃত বলে ধরে নেওয়া হয়েছে। সোলংয়ের বাকি ১৩ জন ক্রু সদস্য এবং স্টেনা ইমাকুলেটের ২৩ জন কর্মীকে নিরাপদে উদ্ধার করা হয়েছে। স্টেনা ইমাকুলেটের জাহাজটি ২,২০,০০০ ব্যারেল জেট ফুয়েল বহন করছিল। মার্কিন যুক্তরাষ্ট্রের সরবরাহ ব্যবস্থাপনা প্রতিষ্ঠান ক্রাউলি পরিচালিত স্টেনা ইমাকুলেট মার্কিন প্রতিরক্ষা বিভাগের ট্যাঙ্কার সিকিউরিটি প্রোগ্রামের অংশ। এই কর্মসূচির মাধ্যমে মার্কিন সামরিক বাহিনীর জন্য তরল জ্বালানি পরিবহন নিশ্চিত করা হয়। পরিবেশবাদী সংগঠন ওশানো ইউকে সতর্ক করে বলেছে, যদি জেট ফুয়েল সমুদ্রে ছড়িয়ে পড়ে তবে এটি ব্যাপক পরিবেশগত ক্ষতি করতে পারে। তাদের মতে, এটি বন্যপ্রাণী এবং সামুদ্রিক জীববৈচিত্র্যের জন্য বিরাট হুমকি সৃষ্টি করতে পারে। এছাড়াও ঘটনার দিন সোমবার সন্ধ্যায় কিছু প্রতিবেদনে দাবি করা হয়, সোলং জাহাজটি বিপুল পরিমাণ সোডিয়াম সায়ানাইড বহন করেছিল। তবে মালিক প্রতিষ্ঠান আর্নস্ট রাস এই দাবি প্রত্যাখ্যান করে জানিয়েছেন, জাহাজটি ৪টি খালি কন্টেইনার বহন করছিল, যেগুলো তাকে বিপজ্জনক রাসায়নিক রাখা ছিল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।